তুমি সাদা তিলক করেছো, ও কালো তিলক করেছে, বিভ্রাট চলছে। জগতে সবকিছু নিয়ে বড় কম্পিটিশন চলছে। তিলক নিয়ে বিভ্রাট, গুরু নিয়ে বিভ্রাট, শাস্ত্র নিয়ে বিভ্রাট, ভগবত মতাদর্শ নিয়ে বিভ্রাট, ইষ্টদেব নিয়ে বিভ্রাট, জগতে প্রত্যেক সবকিছু নিয়ে বিভ্রাট চলছে। আরে বাবা, কালো তিলককে বলে রাধাকুণ্ডের রজ, আর সাদা তিলককে বলে গোপীচন্দন। রাধাকুণ্ডের রজের নির্মাণ হয়েছে কখন? রাধাকুণ্ড থেকে তিলক করতে হয়, এটা আমরা জানলাম কখন? মহাপ্রভু যখন বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে যাওয়ার পরে রাধাকুণ্ড শ্যামকুণ্ড চিহ্নিত করলেন, এটি রাধাকুণ্ড, এটি শ্যামকুণ্ড। এবং মহাপ্রভু সে রাধাকুণ্ডের রজ নিয়ে মস্তকে তিলক করলেন। সেখান থেকে রাধাকুণ্ড রজের তিলকের নিষ্পত্তি হয়েছে। আচ্ছা বলুন তো, মহাপ্রভু রাধাকুণ্ডে যাবার পূর্বে, রাধাকুণ্ডের রজের তিলক করার পূর্বে কি তারা তিলক করতেন না? মহাপ্রভু অদ্বৈত গদাধর শ্রীবাস তিলক করতেন না? কিসে করতেন বলুন? গোপীচন্দনে করতেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের মধ্যে গোপীচন্দনের একটা আলাদা চ্যাপ্টার আছে, মাহাত্ম্য আছে, পড়ে দেখবেন। তাই তিলক আকৃতি ভক্ত শিখা তিলক কণ্ঠী থাকবে, এটাই তার পরিচয়। তাহলে তার মধ্যে বিভ্রান্তি হয়ে যাবে, তুমি কালো তিলক কেন করেছো, তুমি সাদা তিলক কেন করেছো, বা সাদা তিলক মানে হালকা ভক্তি, কালো তিলক মানে বেশি ভক্তি, এমনটাও কোনো ব্যাপার নেই। এটা একটা পরিচয়। পতিব্রতা রমণী যেমন স্বামীর মঙ্গল বিধান করার নিমিত্তে শাখা সিঁদুর ধারণ করেন, তদ্রূপ আমরা গোবিন্দের এই পরিচয় বহন করতে বৈষ্ণবেরা শিখা তিলক এবং কণ্ঠী ধারণ করেন। এ নিয়ে কোনোদিন বিভ্রান্তি রাখবেন না। রাধারানী কেন তিলক করেন না, এ নিয়ে বিভ্রান্তি চলছে মহারাজ। আরে বাবা, ভক্তরা রাধাকুণ্ডের রজ গ্রহণ করেন, গোপীদের চরণের রজ গ্রহণ করেন ললাটে, গোপী প্রেম প্রাপ্তি করার নিমিত্তে। রাধারানী তো পরম পৃষ্ঠা, গোপী শিরোমণি, তার কি তিলক ধারণ করার প্রয়োজন আছে? গোবিন্দ তিলক ধারণ করেন। গোপীদের চরণ রজ, রাধারানীর চরণ রজ গোবিন্দ গ্রহণ করতে পারেন, কিন্তু যিনি পরম পৃষ্ঠা, সর্বশ্রেষ্ঠা নায়িকা, তার কি তিলক ধারণ করার কোনো প্রয়োজন আছে? নেই। এ নিয়ে কোনো বিভ্রান্তি কোনোদিন রাখবেন না। তিলক সেবা দ্বাদশ সঙ্গে বৈষ্ণবের পরম কর্তব্য, কণ্ঠী শিখা বৈষ্ণবের আদি কর্তব্য।
ভগবত ভক্তি যাজন করুন। গুরুদেব যে তিলক রচনা করে দিয়েছেন, যাকে যেমন তেমন তিলক রচনা করুন। গুরুদেব যাকে যে বর্ণ তিলকের দিয়েছেন, পরম্পরার যে বর্ণ, পরিবারের যে বর্ণ, কেউ নরহরি পরিবার, কেউ শ্রী অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, শ্যামানন্দী পরিবার, যার যে পরিবার আছে, গুরুদেব যাকে যেমন দীক্ষার সময় তিলক দিয়েছেন সেই তিলকই করুন। নিজে যেমন অপরকে তিলক নিয়ে বিভ্রান্তিতে ফেলবেন না, নিজেও অপরের তিলক দেখে বিভ্রান্ত হবেন না।